হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা, হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। তুলনা তো দূরের কথা, ছায়া মিলে না। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। সকল নবী রসুল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। সকল নবী রসুল ছিলেন খোদার দিবানা, দুই নয়নে দেখবে খোদা ছিল তামান্না। আর মোর নবীকে ডেকে নিল স্বয়ং রাব্বানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা। ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? ইউসুফকে দেখে যারা আঙুল কেটেছে, তারা কি আমার নবীর রূপ দেখেছে? আর দেখতো যদি ফেলতো কেটে কলিজাখানা, দেখতো যদি ফেলতো কেটে কলিজাখানা। হয়নি, হবে না, হতে পারে না আমার নবীর সাথে কারো তুলনা।